অনেকদিন পর সেই শান্তি, অনেকদিন পর নদীর পানিতে গোসল করা। নদীর পানি।
প্রায় দীর্ঘ আট বছর পর নদীর পানিতে গোসল, তাও আমি একা একা। এখন নাকি আর কেউ সচরাচর নদীতে গোসল করে না, আর নদীতে গোসল করার মতো পরিস্থিতিও নেই, কারণ কচুরিপানাতে পুরা নদী ভরে গেছে। তা আমি মনের সুখে গোসল করতেছি, কারণ অনেক দিন পর খোলামেলা পানি, পানি কিন্তু স্বচ্ছ পানি, কিন্তু দেখুন কচুরিপানার কী অবস্থা, পুরা নদী একবারে ভরে গেছে।
আমিও সাঁতার কাটতে যাই, আমি সাঁতার কাটি।
এখানে আমাকে মনে হচ্ছে কালো ভূতের মতো দেখা যাচ্ছে, একবারে কালো ও ভূত। একটু দুষ্টামি করলাম আর কি। আসলে দেখুন কেমন দেখা যাচ্ছে, আমি আমাকে নিজেই চিনতে পারতেছি না, একবারে কালো। তো ভাবছিলাম যে পানি মনে হয় চুলকাবে, তাই তাড়াতাড়ি করে আবার উঠে গেলাম। আসলে অনেক ভালো লাগছে, সাথে আর কেউ নেই, একা একা গোসল করছি। পোলাপান যদি থাকতো তাহলে আর একটু মজা করতে পারতাম। দেখুন নদীর চারপাশে ভিউটা, আর নদীতে একবারে কচুরিপানাতে তো পুরাই ভরপুর। এখন আর আসলে অনেকে গোসল করে না, আগে তো আমরা এই নদীর সাঁতরিয়ে ওপার যেতাম, গোসল করতাম, কিন্তু এখন আর কেউ গোসল করে না, কেউ আসতে চায় না। আমি হাতটা দিলাম ক্যামেরার সামনে একটু।
হারিয়ে যাব নদীর জলে। আবার আর গোসল করা যাবে না, ঠান্ডা লাগিয়ে যাবো।
তো দেখতে একটা কালো ভূতের মতো দেখা যাচ্ছে, কিছু করার নেই। উল্টা দিক থেকে ক্যামেরা আমি দেখিয়ে স্ট্যান্ডের মধ্যে রেখে আমি গোসল করতেছি। আর এদিকে দেখুন একটা পাখি উঠছে, এদিকে হাঁস গোসল করতেছে। ও যে একটা মোরগ কত সুন্দর দেখা যাচ্ছে, নদীর পাড়ের বাড়িগুলো, অনেক সুন্দর একটা দৃশ্য। মেঘনা নদীর শাখা এটা। এই নদীতে আমাদের বাড়ি থেকে আসলে মাত্র পাঁচ মিনিট হেঁটে এই নদীতে আসা যায়। একটু ছোটবেলায় হারিয়ে গিয়েছিলাম, অনেক ছোটবেলার কথাগুলো মনে।